চোদ্দোই ডিসেম্বর বৃহস্পতিবার জোহানেসবার্গের ওয়ান্ডারার্স স্টেডিয়ামে চলতি সিরিজের তিন নম্বর এবং শেষ টি টোয়েন্টি ম্যাচে এডেন মার্করামের ক্যাপ্টেন্সির টিম দক্ষিণ আফ্রিকা এবং সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির ভারত একে অপরের মুখোমুখি হবে। প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বৃষ্টির জন্য কিন্তু ভেস্তে গিয়েছিল। এরপর দ্বিতীয় ম্যাচটি জিততে সক্ষম হয়েছে দক্ষিণ আফ্রিকা। তবে এই ম্যাচেও কিন্তু বৃষ্টি বিঘ্ন ঘটিয়েছিল, তাই দ্বিতীয় ইনিংসে ওভার এবং রানের টার্গেট কমে গিয়েছিল। এছাড়াও প্রথম ইনিংসের শেষ তিনটি বল খেলা সম্ভব হয়নি। এই ম্যাচে ভারত প্রথমে ব্যাটিং করেছিল এবং স্কোরবোর্ডে উনিশ দশমিক তিন বলে সাত উইকেটে একশো আশি রান তুলতে সক্ষম হয়েছিল। এরপর সাত বল বাকি থাকতেই কিন্তু পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রানে পৌঁছে এই সাউথ আফ্রিকা কিন্তু ম্যাচটা খুব সহজেই জিতে গিয়েছিল, যা তোমরা প্রত্যেকেই জানো। তো শেষ ম্যাচে কোন টিম জয় পায় সেটাই এখন দেখার বিষয়। তো যাই হোক, তো চলো দেখে নিই আজকের ম্যাচের সমস্ত ডিটেলস, মানে পিচ রিপোর্ট থেকে শুরু করে ভারতের প্লেইং ইলেভেন থেকে শুরু করে ম্যাচটা কখন শুরু হবে এবং তোমরা টিভিতে আর মোবাইলে কোথায় দেখতে পারবে তার সমস্ত ডিটেলস। তো দেখো, প্রথমেই পিচ রিপোর্টের কথা বললে ওয়ান্ডারার্স স্টেডিয়ামের পিচ কিন্তু ব্যাটসম্যানদের জন্য খুবই ভালো, তবে বোলারদের জন্যও এখানে কিন্তু সাহায্য রয়েছে। ইনিংসের শুরুতে পেসাররা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখানে। এই মাঠে একশো সত্তর একশো পঁচাত্তর রান কিন্তু ভালো রান হতে পারে এবং টসে জিতে অবশ্যই প্রথমে বোলিং করতে হবে। এরপর ভারতের প্লেইং ইলেভেনটা দেখলে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং এবং মুকেশ কুমার। তো এটা গেল প্লেইং ইলেভেন। এবার ম্যাচটা তোমরা লাইভ স্ট্রিমিংয়ের কথা বললে তো এই এই ম্যাচটা কিন্তু ভারতীয় সময় রাত সাড়ে আটটা থেকে শুরু হবে, মানে আটটা তিরিশ থেকে শুরু হয়ে যাবে। আর টিভিতে তোমরা স্টার স্পোর্টসের সমস্ত নেটওয়ার্কে দেখতে পারবে। আর মোবাইলের কথা বললে মোবাইলে তো তোমরা ডিজনি প্লাস হটস্টার যে অ্যাপ, সেই হটস্টার অ্যাপে দেখতে পারবে এবং হটস্টারের যে ওয়েবসাইট আছে সেখানেও তোমরা দেখতে পারবে।